আচ্ছা, ভালোবেসে বিয়ে করাটি কি অন্যায়? সবাই তো বলে এটা নাকি সবচেয়ে বড় অপরাধ। প্রেমের বিয়ে নাকি দুই পরিবারের মধ্যে ধৈর্যের বাঁধ ছেড়ে দেয়। কিন্তু আমরা তো একে অপরকে পেয়ে অনেক খুশি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে। স্বপ্নে আমি যা দেখেছিলাম তাই বাস্তব করতে হবে। হঠাৎ করে ঘুমের ঘোরে দেখতে পেলাম আমি ডিম পোলাও নিজের হাতে রান্না করে গরুর মাংস রান্না করে খাচ্ছি। তো আমার যেই কথা সেই কাজ, আমি কিন্তু হুট করে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। ইদানিং রান্না করতে যে আমার এত বেশি ভালো লাগে কি বলবো, এখন মনে হচ্ছে আমি পারফেক্ট ঘরের বউ, একজন দায়িত্ববান মা।
আরে বোন আজকে আমি খাই দেও না।
তুই কি পাগল হয়ে গেছিস না শাকিল? বুঝলাম না, সর সামনে তো সর। মানে আমি জনি খাইতে
আরে ভাই তুমি তো এমনি সুন্দর, তোমার বুঝলাম না ভাই।
এই বুঝলাম না কি সমস্যা কি?
আরে ভাই আপু এত সুন্দর হইতেছে জিনিসটা খাই বলছি আমি একটু কালো মানুষ আপু দেও আমি খাই একটু সুন্দর সুন্দর সামনে আমার কত সুন্দর হওয়া দরকার।
না না, এ শাকিলে বেশি করে। এটা আমার এত ইম্পর্টেন্ট জিনিস, আমি এটা ওরা কি লেগে দেবো, অন্য কিছু দিব।
কে? এটার মধ্যে কি এমন আছে তুমি আর দিতাছো না শাকিলে?
আরে ভাই কইও না ভাই।
হ্যাঁ ওই স্যার ওদিকে গাইলাইতাছে।
আরে কি অবস্থা, যা জানতে সর।
ভাই
কি সমস্যা কি এটা? কি সমস্যা? হ্যাঁ কও।
সো বাবা, এটা হচ্ছে গ্লুটিন পিঙ্ক জুস, বুঝছো?
হ্যাঁ
এটা খাইলে ইনস্ট্যান্ট মানে দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায়। এটা হচ্ছে অরিজিনাল জাপানি প্রোডাক্ট, কোরিয়ানদের।
তাই নাকি?
হ্যাঁ, এটা খেলে অনেক ফর্সা হয়ে যায়। দেখো না,
তা আগে তো তুমি অন্য একটা খাইতে, এটা খাইতেছো কি এখন?
আগেটা থেকে এটা বেশি পাওয়ারফুল, মানে ডাবল পাওয়ারফুল কাজ করে।
তাই নাকি?
হ্যাঁ, গ্লুটা পিঙ্ক জুসটা অনেক ভালো। তুই ফর্সা হতে চাইলে আমি দিব কি লেখা, শোন, বিটাল কালেকশন পেজটি আমি ভিজিট করে দিব, মানে ভিজিট করে তুই অর্ডার দিয়ে নিবি, আমি ক্যাপশনে মেনশন করে দিব।
তো হ্যাঁ দিলে সমস্যা কি?
আর আমার ভালোবাসার মানুষের আপনারাও নিয়ে নেন, আপনাদের সুবিধার জন্য আমি তাদের নাম্বারটি বলে দিচ্ছি, zero six four two one two seven four one eight.
তো ভিজিট করে তুমি প্রোডাক্টটা নিয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে তোমার কথা হলে আমার তো ইয়ে।
রান্নাঘরের সব কাজ একা নিজের হাতে সামলাচ্ছি, সেই সাথে সকালবেলা ঘুম থেকে উঠেই সোয়া মামার খাবার রান্না করা, সোয়া মামাকে গোসল করে রেডি করানো, তাকে খাওয়ানো, মনে হচ্ছে যেন মহান আল্লাহ তাআলা আমার দুটো হাতকে দশটি হাত করে দিয়েছে। আচ্ছা চলেন এবার ফার্স্টের কথাতে ফিরে যাই। প্রথমেই কিন্তু আমি বলেছি অনেকেই ভাবে প্রেম করে বিয়ে করাটা সব থেকে বড় ভুল। হ্যাঁ এটা ঠিক, সব প্রেমের বিয়ে টিকে না, আবার সব প্রেমের বিয়ে ভেঙেও যায় না। আর সেম ইয়ারের রিলেশনশিপগুলো কিন্তু খুবই দারুণ মিষ্টি হয়। আমি আর সোয়ার পাপা বিয়ের পর যেভাবে টম এন্ড জেরির মতো লেগে থাকি, ঠিক সেইভাবে নোবিতা অ্যান্ড সিজুকার মতো মিশেও থাকি। অনেকের ধারণা হুম বিয়ে টিকবে না, দেখবো কতদিন এই ঘর টিকে, বাবা মার মনে কষ্ট দিয়ে বিয়ে করেছিস বলে কথা, দেখি কতদিন সুখে থাকতে পারিস, জীবনেও সুখী হবি না, দুদিন পরে ঠিকই বাবা মায়ের বাড়িতে ফিরে আসতে হবে। সব কথা ভুল হলো একটা কথা রাইট, আমি গিয়েছিলাম বাবা মায়ের বাসায় ফিরে, কিন্তু একা নয়, আমার স্বামীকে নিয়ে। বাবা মা আমাদের দুজনকে খুব আদর করেছে। প্রথম প্রথম রাগ থাকলেও পরে কিন্তু আমাদের প্রতি তাদের ভালোবাসা সে আগের মতোই হয়ে গিয়েছে। বাই the way, আজকে আমি রান্না করছি ডিমের পোলাও, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ ভুনা, টমেটো দিয়ে, অ্যান্ড হচ্ছে গরুর মাংস।
উফ, প্রতিটা খাবার আমি যেভাবে ভেবেছি রান্না করব ঠিক সেভাবেই করছি। আর একা হাতে আমার সবকিছু গুছিয়ে করতে খুব বেশি ভালো লাগে, মনে হয় খুব তাড়াতাড়ি হয় নিজে করলে। আর এদিক দিয়ে সোয়ার পাপা একটু পরপর এসে দেখছে রান্না কতটুকু হলো। আপনাদেরকে আরেকটা হাসির কথা বলি, আমি যখনই রান্না করি তখনই সোয়ার পাপার ক্ষুধা বেড়ে যায়। অন্য সময় সারাদিন একটু খাবারের জন্য can can করবে না, বাট যখনই শুনবে বউয়ের হাতের রান্না খাবে তখন তার খিদে দ্বিগুণ বেড়ে যায়। তাই তো পুরো রান্নার টেস্ট সোয়ার পাপাকে দিয়ে করালাম কেমন হয়েছে। ইদানিং আমারও যেমন রান্না করতে ভালো লাগে, সোয়ার পাপার আমার হাতের রান্না খেতে নাকি খুব ভালো লাগে। তো প্রতিবারের মতো রান্না শেষে আমাকে সাহায্য করার জন্য কিন্তু আমার ননদিনী চলে আসছে। আর আজকে আমাদের বাসাতে সারোয়ার ভাইকেও ইনভাইট করেছি, এই প্রথম আমার হাতের রান্না খাবে উনি। এমনভাবে তাকে ফোন দিয়ে নিয়ে এসেছি মনে হচ্ছে আমাদের মধ্যে যেন ঝগড়া হয়েছে।
ছে
ভাইয়াও পাঁচ মিনিটের মধ্যে আমাদের বাসায় হাজির আর আমার জন্য পছন্দের কদবেল নিয়ে এসেছে। যাই হোক, সবাই একসাথে খেতে বসেছি, খুব ভালো লাগছে। উফ, আজকে দুদিন যাবৎ এত গরম পড়তেছে যে কি বলবো। তো এসির নিচে বসে সবাই হচ্ছে খাবার খাওয়া স্টার্ট করে দিয়েছি। মনিকা সবাইকে পোলাওটা বেড়ে দিচ্ছে আর আমি হচ্ছে গরুর মাংস প্লেটে দিয়ে দিচ্ছি। এই প্রথম আমি নিজের হাতে গরুর মাংস রান্না করেছি। আমার রান্নার টেস্টটা আমি তাদের মুখ থেকেই শুনতে চাই।
ছি
তো আর কি করার, সবাইকে জিজ্ঞাসা করলাম রান্না কেমন হয়েছে, বললো খুব মজা হয়েছে।
ছে
শুনে যেন আমার আরো বেশি ভালো লাগা কাজ করছে। বাই the way, চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে।
ছে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।